আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। আজকে দিলোয়ারা বেগমের একদম আপডেট খবর নিয়ে আপনাদের মাঝে একটু আসা। আসলে মূলত মানবিক কাজ করতে অনেক ভালো লাগে, ভালো কাজ করলে মনে তৃপ্তি লাগে। সেই হিসেবে আমি আমার যত সম্ভব আমি মানবিক কাজগুলো করার চেষ্টা করি। এই ইসলামপুর ইসলামপুর বাসকাট অর্থাৎ ইসলামপুর ইউনিয়ন এক নম্বর ওয়ার্ডের বাসিন্দা দিলোয়ারা বেগমের গড়ের উদ্যোগ নিয়েছিলাম আমরা আজ থেকে প্রায় ছয় মাস আগে। রফিক ভাই সর্বোচ্চ সহযোগিতা করে এই পর্যন্ত ঘরের কাজ শুরু করে দিয়েছে। আমরা ইতিমধ্যে আপনারা দেখছেন পিছনে দেখা যাচ্ছে আপনারা ডেবল উঠে গেছে। তো আসলে এটা হচ্ছে কি, এখানে কারো কোনো সহযোগিতা আমরা পাই নাই। আমরা প্রবাসী থেকে তিন হাজার টাকা আমরা হাদিয়া পেয়েছিলাম এখান এখানকার জন্য, সেটা আমরা মিস্ত্রি খরচে আমরা খরচ করেছি। এখন মূল কথা হচ্ছে এই এটা করতে অনেক টাকা খরচ হচ্ছে। রফিক ভাই এ পর্যন্ত খরচ দিয়ে আসছে, তো আরও অনেক টাকা খরচ আছে। তো আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদের কাছে একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে কি, এই ঘরের মধ্যে যদি আপনারা যদি কেউ সহযোগিতা করতে পার চান, আশা করি সহযোগিতা করতে পারবেন। এখানে অনেক সিমেন্টের দরকার আছে, ইটের দরকার আছে, বালির দরকার আছে।
অনেক বালি
আপনারা চাইলে সিমেন্টও দিতে পারেন, চাইলে আপনারা সিমেন্টও দিতে পারেন, চাইলে ইটে দিতে পারেন, চাইলে বালু দিতে পারেন।
কংকরের কংকরের।
তিনটা জিনিস এখানে দরকার আছে। আর যদি চান না আমি একদিনের মিস্ত্রি বেতন দেবো, সেটাও দিতে পারবেন। এখানে তিনজন মানুষ কাজ করে, তো একজন তিনজন মিলিয়ে আমরা দুই হাজার টাকা করে মিস্ত্রির বেতন দিতে হয় দৈনিক। তো আপনারা এই ঘর সহযোগিতার জন্য আপনারা ওপেনলি আমাদের সাথে যোগাযোগ করবেন, আমার সাথে যোগাযোগ করতে পারেন। একটু সহযোগিতা করলে হয়তো বা ওনার ঘরটা আমরা তাড়াতাড়ি করে দিতে পারবো। আমরা কথা দিয়েছিলাম একজন অসহায় মানুষকে, যেহেতু ওনার আজকে প্রায় বিশ বছর ধরে উনি স্বামী হারা, স্বামী নাই, স্বামী না থাকা অবস্থায় একটা মেয়ে নিয়ে এরকম বৃষ্টি পড়লে ঘর ভিজে যে এরকম একটা ঘর আমরা দেখেছি। এটা দেখে আমরা ওনার এই কাজটা উদ্যোগ নিয়েছি। আমি আমি এই কাজের জন্য আমি স্থানীয় চেয়ারম্যান মেম্বার কাউকে আমি ইয়া করতেছি না, দোষারোপ করতেছি না। আসলে অসহায় হিসাবে আমাদের যতটুকু করণীয় আমরা চেষ্টা করছি, আপনারাই ওর দিকে একটু ওই রকম সহযোগিতা করার চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।